জামাত আমিরের প্রজ্ঞাময় সিদ্ধান্তের কারণে এবং দূরদর্শিতার কারণে দেশ আরও একটি চরম সংকটময় মুহূর্ত কাটিয়ে উঠতে সক্ষম হলো। BNP এবং NCP এই দুইটা রাজনৈতিক দলের পাল্টাপাল্টি অবস্থানের কারণে এবং সেনাপ্রধানের সাম্প্রতিক বক্তব্যের ভিত্তিতে দেশে একটা অস্থিরতা তৈরি হয়েছিল এবং রাজনীতিতে মারাত্মক একটি জটিল পরিবেশ তৈরি হয়েছিল। অবশ্য রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা যে এটার পেছনে কলকাঠি নেড়েছিল ভারত ও বিগত পতিত সরকার Awami League. তারা অবশ্যই সবসময় বাংলাদেশের পেছনে কলকাঠি নেড়েই যাচ্ছে। তারা সবসময় চেষ্টা করছে যে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যর্থ প্রমাণ করা। যদি তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যর্থ প্রমাণ করতে সক্ষম হয়, সেক্ষেত্রে নতুন করে বাংলাদেশে একটা রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি হবে। আর এই রাজনৈতিক অস্থিতিশীলতার বা এই রাজনৈতিক অস্থিতিশীলতার সুযোগকে কাজে লাগিয়ে বিগত ফ্যাসিস্ট বা পতিত Awami League কে পুনর্বাসনের চেষ্টা করবে ভারত সরকার। তবে তাদের সেই চেষ্টা সম্পূর্ণভাবে ব্যর্থ করে দিল শুধুমাত্র একজন ব্যক্তির প্রজ্ঞাময় ভূমিকার কারণে, আর সেই ব্যক্তিটি হচ্ছে জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। উনি অসাধারণ দূরদর্শিতার পরিচয় দিয়েছেন এবং প্রজ্ঞাময় এক সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে উনি এই সংকটময় মুহূর্তে কাটিয়ে উঠতে সক্ষম হয়েছেন। যখন BNP এবং NCP তারা পাল্টাপাল্টি অবস্থান গ্রহণ করেছিল, সেই মুহূর্তে জামাত আমির নিরপেক্ষ থাকার ভূমিকা নেন এবং নিরপেক্ষ থাকার মাধ্যমে এটা নিশ্চিত করেন যে উনি BNP র পক্ষেও নাই এবং NCP র পক্ষেও নাই, অর্থাৎ তিনি গণতান্ত্রিকভাবে দেশটা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারে এবং এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষেই উনি ওনাদের সমর্থন ব্যক্ত করেন। তবে এখানে উনি স্পষ্টভাবে সমর্থন ব্যক্ত না করলেও নিরপেক্ষ থাকার মাধ্যমে উনি যে ভূমিকাটা পালন করেন সেটার ভিত্তিতেই এই সংকট কাটিয়ে উঠতে সক্ষম হয়েছে দেশবাসী। এখানে রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা সেটা হচ্ছে জামাত আমির সাথে সাথে উনি সংক্ষিপ্ত কয়েকটা কথা বলার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্যে একটা গুরুত্বপূর্ণ মেসেজ প্রদান করেন এবং BNP এবং NCP কে উদ্দেশ্য করেও ওই সংঘাতময় মুহূর্তে একটা মেসেজ প্রদান করেন, যেটা সামান্য এক লাইনের কথা ছিল। অর্থাৎ জামাত আমির ওনার ভেরিফাইড ফেসবুক পেজে আসার মাধ্যমে উনি একটি মাত্র বিবৃতি প্রদান করে সেখানে উল্লেখ করেন যে এই পরিস্থিতিতে BNP এবং NCP উভয়কেই ধৈর্য ধারণ করতে হবে এবং জুলাই যে আন্দোলন হয়েছিল সেই জুলাই আন্দোলনের ঐক্যবদ্ধ শক্তি হিসেবে বা জুলাই আন্দোলনের পক্ষে শক্তি হিসেবে সকল রাজনৈতিক দলকে সহনশীলতার পরিচয় দিতে হবে। আর আরেকটি বিবৃতি উনি প্রদান করেছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে। উনি বলেছিলেন যে এই মুহূর্তে যত দ্রুত সম্ভব আপনি সর্বদলীয় রাজনৈতিক দলগুলো নিয়ে সর্বদলীয় একটি বৈঠকের আহ্বান করেন, আর এই সর্বদলীয় বৈঠকের মাধ্যমে আপনার সামনে যেটা সংকট তৈরি হয়েছে এই সংকট কাটিয়ে উঠতে আপনি সক্ষম হবেন।
এর সাথে সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস এই প্রেসক্রিপশনটা উনি ধারণ করলেন এবং জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের এই প্রেসক্রিপশন ফলো করার মাধ্যমে উনি যখন সর্বদলীয় বৈঠক আহ্বান করলেন, তখন দেখা গেল যে রাজনৈতিক পরিবেশ সাথে সাথে স্থিতিশীল হয়ে উঠল এবং যে সংঘাতময় পরিবেশ তৈরি হয়েছিল বিগত কয়েকদিন, আট নয় দিন ধরে, এক সপ্তাহের বেশি সময়, সেই সংঘাতময় পরিবেশ বা পরিস্থিতিও সাথে সাথে স্থিতিশীল পরিবেশে রূপান্তরিত হলো। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যখন এই বিষয়ে উনি আলোকপাত করলেন এবং সর্বদলীয় বৈঠক আহ্বান করলেন এবং সর্বদলের সাথে যখন উনি বৈঠক করলেন, বৈঠক শেষে উনি ঘোষণা প্রদান করলেন যে উনি আর পদত্যাগ করছেন না, অর্থাৎ যতদিন পর্যন্ত এই দেশবাসীর সামনে একটা সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে না পারছে, ততদিন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসই দায়িত্ব পালন করবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, একমাত্র জামাত আমিরের এই প্রজ্ঞাময় সিদ্ধান্ত এবং দূরদর্শিতার কারণেই আরও একবার আমাদের দেশ অনিশ্চয়তার হাত থেকে রক্ষা পেল, আরও একবার আমাদের দেশ এই বর্তমান জুলাই আন্দোলনের পক্ষে শক্তিরা তারা অস্থিতিশীল পরিবেশ থেকে রক্ষা পাওয়ার মাধ্যমে তারা দেশকে শান্তিপূর্ণ পরিবেশে রূপান্তর করতে সক্ষম হলো। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। Thanks for watching.